আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে বিজয় টিভির মাহে রমাদানের নিয়মিত আয়োজন test me soft drinks powder নিবেদিত ইসলাম ও রমাজান অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি এ এস এম সদরুদ্দিন আজহারি। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিন এক একটি নিত্য নতুন বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হই, আজও তার ব্যতিক্রম নয়। আজ আমরা আপনাদের সামনে আলোচনা করব ইসলামে বৈষম্যের অবস্থান। এই বিষয়ে আলোচনা করার জন্যে আমাদের স্টুডিওতে হাজির রয়েছেন বিশিষ্ট লেখক এবং গবেষক, করিমজান মহিলা কামিল মাদ্রাসা ভোলা এর সম্মানিত আরবি প্রভাষক মাওলানা শাহ আল আমিন সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন মোহতারাম?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনাকে বিজয় টিভির স্টুডিওতে স্বাগত।
আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজ আলোচনা করব ইসলামে বৈষম্যের অবস্থান। মূলত রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন চোদ্দশত বছর পূর্বে। এই পৃথিবীর মধ্যে যে বৈষম্য ছিল, গোত্রীয় কলহ ছিল, বংশীয় দ্বন্দ্ব ছিল, সকল কলহ দ্বন্দ্ব নিরসন করে সকলকে সাম্যের কাতারে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করার জন্যে, একই কাতারে নিয়ে আসার জন্যেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জমিনে শুভ আগমন করেছিলেন। পিয়ার নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসে রাব্বুল আলামিনের পক্ষ থেকে আনিত ইসলামের মধ্য দিয়ে ইসলামের সুশীতল ছায়াতলে সকলকে একীভূত করে, ঐক্যবদ্ধ করে বৈষম্য দূরীভূত করেছেন এবং সকলের মাঝে ঐক্য এবং ভ্রাতৃত্ব সৃষ্টি করেছেন। আগে দেখা যায় ইতিহাস যদি আমরা দেখি, সেখানে আমরা দেখতে পাই হাজার বছরের আগের যেই কলহ ছিল গোত্রীয় এবং শত বছরের আগের গোত্রীয় যে দ্বন্দ্বগুলো ছিল এক এক গোত্রের সাথে অন্য গোত্র, সকল দ্বন্দ্ব এবং সকল কলহ, সকল বিবাদ, সকল কিছুই মিটমাট হয়েছে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার পদতলে এসে, ইসলামের সুশীতল ছায়াতলে এসে। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বৈষম্যে দূরীকরণে যে বিধিমালা, যে নীতিমালা প্রণয়ন করেছেন, যা দেখিয়ে দিয়েছেন, সকল বিষয়গুলো নিয়ে আজকে আমরা শুনব আমাদের মহতারাম আলোচক থেকে। যাচ্ছে এখন আমাদের আলোচকের নিকটে।
মহতারাম, আপনি যদি আমাদেরকে বলতেন, মূলত আমরা দেখতে পাই বর্তমানে বৈষম্য বিরোধী এই বিষয়টা ইদানিংকাল আমরা খুব বেশি শুনতেও পাচ্ছি, প্লাস এটা নিয়ে আমাদের তরুণ বা ইয়ং যে যুব সমাজ রয়েছে সকলে মিলে একসাথে কাজও করছে, যাতে করে আমাদের দেশ থেকেও বৈষম্য দূর দূর করা যায়। তো এই বিষয়ে কোরআন ও হাদিস কি বলে মূলত আপনি যদি আমাদেরকে বলতেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এবং বিজয় টিভিকে এই সুন্দর একটি মুহূর্ত আয়োজন করার জন্য। আমি প্রথমেই আল্লাহ পাকের কৃতজ্ঞতা পোষণ করছি যে আল্লাহ রাব্বুল আলামিন এই টিভি চ্যানেলের মাধ্যমে, এই চ্যানেলের বিশেষ করে এই বিজয় টিভির মাধ্যমে ইসলামের এই বাণী মানুষের ধারে ধারে পৌঁছে দিচ্ছে এবং পৃথিবীর আনাচে কানাচে বাংলা ভাষা ভাষাভাষী মানুষেরা এরকম ইসলামের খুঁটিনাটি বিষয়গুলো জানতে পারতেছে। তো রসুলের প্রতি দুরূদ ও সালাম। আমি আপনার যেই কথাটি যে ইসলামে বৈষম্যের যে অবস্থান, এটা আসলে এখন আমাদের সমাজে এত বেশি প্রচলিত, বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলনের পর থেকে শিক্ষিত অশিক্ষিত বা লিটারেট যেটাই বলি আমরা, যে সবাই কিন্তু এই শব্দটার সাথে এখন খুবই বেশি পরিচিত।
পরিচিত।
কিন্তু আসলে এই বিষয়টা ইসলাম যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করেছেন, তখন থেকেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত পাওয়ার পর থেকেই এই বিষয়টা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা দূরীভূত করে দিচ্ছেন। আপনি বিশেষ করে এর মধ্যে বলছিলেন যে রসুল এই পৃথিবীতে যখন আগমন করেছিলেন তখন ওই সময়টাকে আইয়ামে জাহিলিয়াত বলে আখ্যায়িত করা হতো। কেননা মানুষজন এত বৈষম্য বিরোধী তখন অবস্থান ছিল যে ওই আরব জাতির মধ্যে আপনি ভালো করে জানেন যে আরব যারা ছিল তাদেরকে আরবি বলা হতো, আর অনারব যারা ছিল তাদেরকে আজমি বলা হতো। আজমি এটা আজম শব্দ থেকে এটা আর উৎপত্তি এমন হয়েছে যে এটা শব্দটা এভাবে এসেছে যে আরবরা ব্যতীত বাকি সব আজমি।
জি
আজমি সাধারণত বলা হয় শব্দের এর অর্থ হচ্ছে পশু, পশুত্বকে বোঝানোর জন্য, মানে বাক স্বাধীনতাহীন যাকে বলা হয়। তো তারা নিজেদেরকে ব্যতীত অন্যদেরকে আজমি বলা হতো।
জি
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে এমনভাবে ইয়ে করেছেন যে আরবের উপরে অনারবের, আরবের উপর আজমির কোনো শ্রেষ্ঠত্ব নেই, যেটা হাদিসে পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সুন্দর ভাষায় বলেছেন যে মানুষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা এভাবে যদি ছিল যে লা ইয়ানজুরুল্লাহ ইলা সুয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইয়েটা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের চেহারার দিকে এবং তোমাদের অনেক অর্থ সম্পদের দিকে তাকান না, তিনি তাকান কোথায়?
হাদিসে পাকের মধ্যে আমার নবী ইসলাম ইরশাদ করেছেন, হুম সম্পদের দিকে তাকান,
তোমাদের আমলের দিকে।
আমালিকুম।
আমালিকুম, তোমাদের যে আমলটা ওই আমলের দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকান। তো সেখানে এবং বলা হয়েছে আরব আজ আরবের উপর আজমের কোনো শ্রেষ্ঠত্ব নেই, শ্রেষ্ঠ আল্লাহর কাছে ওই ব্যক্তি যে আমলের দিক থেকে, তাকওয়ার দিক থেকে আল্লাহর কাছে শ্রেষ্ঠ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আগমন করার পরেই যে বৈষম্যটা ছিল আরব এবং অনারবের মধ্যে,
আপনার এই হাদিসটাই কিন্তু মূলত বৈষম্য দূরীকরণে অনেক সুন্দর ভূমিকা রাখে যে আরবের উপরে অনারবের কোনো প্রাধান্য নাই, অর্থাৎ মুসলমান হিসাবে সকলেই কিন্তু সমান।
হ্যাঁ প্রাধান্য নেই,
প্রথম বৈষম্য কিন্তু এই হাদিস দিয়েই কিন্তু দূরীভূত করেছেন।
সমান মানুষ হিসাবে। আমি যদি মুসলমানকেও আলাদা একটা গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ না রেখে যদি বলি যে সমগ্র পৃথিবীর মানুষ সকলেই সমান, এর মধ্যে কোনো শ্রেষ্ঠত্ব একে অপরের উপরে ভেদাভেদ নেই।
জি, সমান, ভেদাভেদ নেই। জি
বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সর্বোচ্চ যে আমলটুকু দিয়েছেন, যে নামাজ, আমরা সেখানে দেখি নামাজের মধ্যে আমাদের কোনো বৈষম্য নেই। কে নেতা, কে স্বাভাব সাধারণ একজন জনগণ, কে সুন্দর, কে কালো, কে আরবি, কে অনারবি, সকলে আমরা এক কাতারে দাঁড়িয়ে আমরা নামাজ পড়ি। আমাদের ইসলামের এটা সবচেয়ে বড় একটা সৌন্দর্য। আমরা যদি দেখি আমরা হজ করি, যখন হজে যাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এহরামের কাপড় যে নির্দিষ্ট করে দিয়েছেন যে হজের জন্য এহরাম বাঁধতে হবে, সেখানে যে প্রধানমন্ত্রী তাকেও দুই কাপড়ে এহরাম বাঁধতে হয়।
জি,
যিনি একজন রিক্সাওয়ালা বা সমাজের সর্বনিম্ন স্তরের একজন লোক আমরা যদি তাকে বলি, সেখানেও দেখা যায় তাকে দুই কাপড়েই তাকে এহরাম পরতে হয়। আমরা আরাফাতের মাঠে সেখানে সকল মানুষজন সকল ভেদাভেদ বলে সকল বৈষম্য দূর করে আমরা একই কাতারে একই পোশাকে
সব একই কাতারে, অর্থাৎ কে রাজা, কে প্রজা, কে কোন দেশের প্রধানমন্ত্রী, সব একত্রিত।
আমরা কিন্তু একত্রিত হয়ে যাই।
হ্যাঁ,
তো সেখানে দেখা যায় ইসলামে কখনোই বৈষম্যের অবস্থান ছিল না। মানুষ আমরা সকলেই আল্লাহর সমান। আল্লাহ বিশেষ করে আপনি দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার প্রথম আয়াতে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যে মানুষ হিসাবে এক মানে নফস থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, অর্থাৎ আমাদের পিতা হচ্ছে এক।
নফস থেকে আমাদেরকে সৃষ্টি করেছে।
আর আমার ভাই, আমরা যখন একই পিতার সন্তান, স্বাভাবিকভাবে আমরা কিন্তু দুই ভাইয়ের মধ্যে একজন যদি প্রধানমন্ত্রীও হয় আরেকজন যদি নিম্ন স্তর হয়, ওই দুই ভাইয়ের মধ্যে কিন্তু কোনো ভেদাভেদ থাকে না। যখন আমরা বাসায় বসে এক টেবিলে ভাত খাই, তখন বাসা সাধারণ এরা হিসাব করে না, বাসার যারা আছে আমরা, যে তুমি তো প্রধানমন্ত্রী, তুমি উপরে খাও, এই ভাই তো কিছু করে না, ও নিচে খাক, এটা কিন্তু করা হয় না।
এক টেবিলে যখন খেতে বসি। জি জি
তো আমরা সকল মানুষ আদম আলাইহিস সালামের পর থেকে আমরা কিন্তু সকলে ভাই, আমরা কারো মধ্যে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। তো সেখান থেকেই আমাদের এই ইসলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য আমাদের চলমান রয়েছে।
জি
কিন্তু আমরা এখান থেকে পিছিয়ে পড়েছি কখন? যখন আমরা ইসলাম থেকে, কোরআন থেকে, হাদিস থেকে দূরে সরে গিয়েছি।
তখন থেকেই কিন্তু আমাদের এই বৈষম্য আমাদের মধ্যে ঝাপটে ধরে গেছে। যেমন আপনি দেখেন আমাদের ইসলামের যিনি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কি ছিলেন? একজন হাবশি গোলাম ছিলেন।
জি,
তিনি ইথিওপিয়া থেকে তাকে নিয়ে আসা, ইথিওপিয়া থেকে তিনি আসছেন। একজন হাবশি গোলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে জলিলুল কদর সাহাবীদের মধ্যে একজন হয়েছে।
একজন এবং মুয়াজ্জিনও হয়েছেন, মুয়াজ্জিনের রসুল।
এবং ইসলামের জি জি ইসলামের যে সবচেয়ে বড় একটা, আমাদের এই সমাজে আপনি দেখেন ইসলামে কত বড় বৈষম্যের আমরা শিকার হই, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ইসলামী রাষ্ট্র খেলাফত থাকতো তাহলে এই সমাজে সবচেয়ে প্রধান এবং আকর্ষণীয় চেয়ারটা থাকতো ইমাম সাহেবের এবং তারপরই মুয়াজ্জিন সাহেবের চেয়ারটা থাকতো। যেটা ইসলামী রাষ্ট্র যখন ছিল তখন ইসলামী রাষ্ট্রের সর্বোচ্চ স্তরে মসজিদে নববীর যে মুয়াজ্জিন ছিলেন তিনি কে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বানিয়েছেন। তিনি যে হাবশি গোলাম, রসুল কিন্তু সেই বিষয়ে তার দিকে তাকান নেই।
তাকান,
তার মানে কি ইসলামে কে কি অবস্থায় আছে সেটা বড় বিষয় না, সকল মানুষকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কাতারে নিয়ে আসছেন।
সকল ভেদাভেদ, সকল বৈষম্য, সকল ধরনের গোত্রীয় দ্বন্দ্ব ভুলে এক কাতারে নিয়ে এসেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তা আমরা হ্যাঁ এক কাতারে আল্লাহ আল্লাহ রসুল নিয়ে আসছেন।
আপনি অনেক সুন্দর বলছেন, আপনার নিকট আমরা আবার আসবো।
জি,
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আমরা শুনছিলাম আমাদের আলামিন ভাই থেকে বৈষম্য দূরীকরণে ইসলামী বিধানগুলো শুনছিলাম। আমরা এখন যাব ছোট্ট একটি বিরতিতে, থাকুন আমাদের সাথে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর আবারও ফিরে এলাম Test Me Soft Drinks Powder নিবেদিত ইসলাম ও রামাদান অনুষ্ঠানের মধ্যে। আমরা এতক্ষণ পর্যন্ত শুনছিলাম বৈষম্য দূরীকরণে ইসলামের বিধানগুলি। আমাদের বিজ্ঞ আলোচক অনেক সুন্দরভাবে আলোচনা করছেন। আমরা যাব এখন আলোচকের নিকটে। মহতারাম, আপনি একটু আগে অনেক সুন্দরভাবে আলোচনা করছিলেন, যেটা এক কথা যদি আমি বলতে যাই, কাজী আয়াজ রহমতুল্লাহ আলাই তিনি এই বিধানগুলোকে খুব সুন্দরভাবে বলছিলেন, একই সব মে খারা হুই মাহমুদ আয়াজ, না কোই বান্দা রাহা না কোই বান্দা নিয়াজ। ইসলাম এত সুন্দরভাবে আমাদেরকে বৈষম্য দূরীভূত করেছেন যে নামাজের কাতারের মধ্যে একই কাতারে রাজা, একই কাতারে প্রজা, একই কাতারে রাস্তার অন্য মুসলমান, যে কোনো কেউ এসে সামিল হতে যাচ্ছে নামাজের মধ্যে আকামত যখন হয়ে যায়। আর কি পদ্ধতিতে আর কোন বিধানে ইসলাম বৈষম্যগুলো দূরীভূত করেছেন আপনি যদি বলতেন।
অসংখ্য ধন্যবাদ। আমরা বিরতির পর আবার চলে আসলাম আমাদের মূল পর্বে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আল ইমরানের একশত দশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, কুনতুম খয়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ইলা আখিরিল আয়াত। আল্লাহ রব্বুল আলামিন মানুষ জাতি সৃষ্টি করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে যে মেসেজটা দিয়েছেন, <clears throat> যে আমরা সর্ব উত্তম জাতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মত হচ্ছে সর্বোত্তম জাতি।
জি,
তারা কি করবে? মানুষদেরকে সৎ পথের আদেশ করবে, অসৎ পথ থেকে মানুষকে বিরত রাখবে। তা আমাদের এই সমাজে আমরা কি করব? যখন মানুষজন আমরা এক ভাই আরেক ভাইয়ের যখন আমরা সম্পদ আমরা যেই কোনোভাবে ছলচাতুরির মাধ্যমে গ্রহণ করি, আরেক ভাই আমাদের হয়ে সেখানে কি করতে হবে? সেখানে সেটা বাধা দিয়ে বৈষম্য দূর করে দিতে হবে।
অর্থাৎ পারিবারিকভাবে যে বৈষম্যগুলো মাঝে মাঝে তৈরি হয়, কোনো ভাই একটু বেশি নিতে চায়, কোনো ভাই কম নিতে চায়।
আমাদের এই সমাজে আমরা হ্যাঁ
অনেকে আবার দেখা যায় পারিবারিকভাবে ওয়ারেসি তুরাসি যে সম্পদটা আছে বোনকে আবার বঞ্চিত করার একটা দেখা যায়।
একটা প্রথা আমাদের এই সমাজে আছে।
যে বিষয়ে আপনি বলেন।
হ্যাঁ, সেই এই বিষয়টা যখন আমরা আমাদের এই একটা পরিবারের মধ্যে মনে করেন দশজন সদস্য থাকে, ওই দশজন সদস্য সবাই কিন্তু খারাপ থাকে না।
হুম,
তো সেখানে দুই একজন পরিবারের সদস্য এমন হয় যে একটু বেশি সম্পদ নিতে চায়, তো সেখানে ভালো যারা থাকে সেই সমাজে দেখা যায় সেই পরিবারের মধ্যে ভালোরা কিন্তু অনেক সময় চুপ থাকে, যে দ্বন্দ্বে জড়াইতে চায় না, যে আমি একটা কথা বলে তার কেন শত্রু হতে যাব, ঝগড়া করতে নিজেকে সবসময় বিরত রাখতে চায়।
হ্যাঁ, সুন্দর একটা পয়েন্ট বলেছেন। ঝগড়া করতে চায় না, শত্রু হতে চায় না।
তো এই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন কি, যে না, তোমাকে এখানে বিরত থাকলে হবে না, তুমি তোমার ভাইয়ের সম্পদটা তাকে বুঝিয়ে দাও তোমার যতটুকু সামর্থ্য আছে সামর্থ্যের মাধ্যমে।
হুম,
এইভাবে পারিবারিক বৈষম্য আমাদের সমাজের মধ্যে আছে, বিশেষ করে সামাজিক বৈষম্য আছে। আমরা এই সমাজে চলতে গেলে অনেক সময় দেখি যে আমাদের অনেক মানুষ যারা সাধারণ পরিবারের লোকজন, তারা যখন একটা লোক আসে, আমরা যখন বিশেষ করে গাড়িতে উঠি, গাড়িতে উঠার পর একটা সাধারণ লোককে কিন্তু আমরা নিজের চেয়ারটা ছেড়ে বসতে দিই না।
জি,
যখন অনেক ভালো মানের একজন চেহারা সুন্দরওয়ালা লোক দেখি, তখন আমরা তাকে অনেক সময় রেসপেক্ট করি, কিন্তু সাধারণ জনগণের প্রতি ওই রেসপেক্টটা অনেক সময় আমাদের আসে না। এইভাবে আপনি যদি দেখেন যে আমরা যখন আমাদের এই সমাজ পরিচালনা করার ক্ষেত্রে আমাদের বিশেষ করে অর্থবিত্ত যারা আছে তাদেরকে আমরা যেই চোখে দেখি, আমাদের নিম্ন শ্রেণীর লোকদেরকে আমরা কিন্তু সেই শ্রেণীতে দেখি না। আরেকটা বিষয় খুব বেশি লক্ষ্য করবেন যে আমাদের পরিবার, আমরা যখন আমরা তো প্রত্যেকেই পরিবারের সদস্য, এই পৃথিবীতে যত মানুষ আছে বা আমাদের সমাজে সবাই তার পরিবারের একটা পরিবার, এক একটা সমাজ বা এক একটা রাষ্ট্র। তো আমরা যখন দেখি আমাদের অনেক পরিবারের মধ্যে এমন আছে যে অনেক অর্থবিত্ত সম্পদওয়ালা লোকজন যখন আমাদের পরিবারের মেহমান হয়ে আসে, আমরা তাদের জন্য যেরকম আপ্যায়নের ব্যবস্থা করি, আমরা তাদের জন্য যেরকম একটা যে ভালো ব্যবহারের ব্যবস্থা করি, কিন্তু আমরা একই পরিবারের বা তার থেকেও আমার নিকটাত্মীয় যখন একটু অর্থবিত্ত কম, সে আমার ঘরে মেহমান হয়ে আসে, আমি কিন্তু তার জন্য সেটা করতে পারি না।
করি না, কিন্তু ইসলাম কিন্তু এটা নিষেধ করা হয়েছে, সমান চোখে দেখতে হবে সবাইকে,
ইসলাম কিন্তু এটা পরিপূর্ণ নিষেধ, এবং এটা কিন্তু বৈষম্যই একটা, আপনার যে বৈষম্য যে বিষয়টা আজকে আসতেছে আমাদের পরিবারে, কিন্তু এই বৈষম্যটা আমরা বেশিরভাগ আপনি বলেন দেখেন যে আমাদের পরিবারের বৈষম্য আমরা তৈরি করে ফেলি নিকট আত্মীয়দের মধ্য থেকেও টাকা বেশি অথবা কম হওয়ার কারণে।
রয়ে যায় বৈষম্য। জি,
তেমনিভাবে আমাদের এই সমাজে আমরা এরকম অনেক বৈষম্য আমরা মানুষদের সাথে করে থাকি। বিশেষ করে আমাদের অনেক মাদ্রাসার ছাত্ররা ইউনিভার্সিটিতে যায়, হ্যাঁ, ইউনিভার্সিটির স্টুডেন্টরা অনেকে তাদেরকে ভালো চোখে দেখে না। একটা ইউনিভার্সিটিতে যখন একটা ছেলে মাদ্রাসার স্টুডেন্ট চান্স পায়, তখন সে কিন্তু ভালো পড়াশোনা করেই সেখানে যায়, কিন্তু তার সোসাইটি, তার ফ্রেন্ড সার্কেল যেটা, সেটা কিন্তু একজন মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড হওয়ার কারণে অনেক সময় তাকে ওইভাবে অ্যাকসেপ্ট করতে পারে না। তো আমরা কিন্তু, তারাও কিন্তু মুসলিম, হ্যাঁ, এটা অনেক সময় হয়ে থাকে যে আমাদের সমাজে সাধারণত যে বৈষম্যগুলো হয়, এই বৈষম্যগুলো থেকে কিন্তু আমরা নিজেরা বের হতে পারতেছি না।
এটা অবশ্য সব ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে ফেস করা হয় যে এগুলা। জি জি
পারিবারিক বৈষম্য বলেন, সামাজিক বৈষম্য বলেন, অর্থনৈতিক বৈষম্য বলেন, রাষ্ট্রীয় বৈষম্য বলেন, সব জায়গায় কিন্তু আমরা বৈষম্য একটা।
আমি আরেকটা বিষয় আপনাকে বলি, আপনি যে বিষয়গুলোর কথা বলছেন এগুলো তো মুসলিম নন মুসলিম সব মিলে অর্থাৎ একটা পরিবার কেন্দ্রিক পরিবার কেন্দ্রিক বৈষম্য। আমরা যদি দেখি বৈষম্যের শিকারের যে বিষয়টা, অর্থাৎ যেই কোনো কনসেপ্টে বা ধ্যান ধারণায় নির্দিষ্ট কিছু গোত্র বা গোষ্ঠী থাকে যাদের পরিমাণে কম থাকে, যাদেরকে আমরা এক কথা সংখ্যালঘু বলি, যদি ইসলামের সংখ্যালঘু ওইভাবে সাপোর্ট করে না, তো ওই সংখ্যালঘুরাও কিন্তু মাঝে মাঝে বৈষম্য শিকার হয় বিভিন্ন দেশে।
জি,
আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে কি বলবেন এই বিষয়টা?
বাংলাদেশে আলহামদুলিল্লাহ এটা সাম্প্রদায়িক দেশ। এখানে বিশেষ করে আমরা মুসলিম যারা আছি, আমার চোখে পড়ে না যে আমরা এরকম কখনোই পড়ে নেই। হয়তোবা অনেক সময় আমরা সাধারণ দুই একটা বিষয় নিয়ে আর সমস্ত উদাহরণ দেওয়া যায় না, যেমন মেজরিটি মাস্ট বি গ্রান্টেড, বা আমরা যদি আরবিতে বলি আল আকসারু হুকমুল কুল, যে অধিকাংশ কোনটা।
জি জি জি
আমাদের সমাজে অধিকাংশ আসলে যে আমরা মুসলমানরা কিন্তু তাদের প্রতি ওইরকম বৈষম্য বিরোধী আচরণ আমরা বাংলাদেশের এই মুসলিমরা এটা সাধারণত করে না।
আমি আপনার সাথে একটু অ্যাড করি। হ্যাঁ, মুসলিমরাও আলহামদুলিল্লাহ বাংলাদেশে হিন্দুদের প্রতি এরকম বৈষম্য বিরোধী কোনো আচরণ করে না, তেমনিভাবে আমার মনে হয় হিন্দু বাইরে খুব একটা করে না। তো আমি যদি দেখি বিগত প্যান্ডামিক যে সিচুয়েশন আমরা অতিক্রম করেছি, ওই সময় আমরা দেখেছি যে করোনায় যারা আক্রান্ত হয়েছে হিন্দু মুসলিম এটা আসলে খুব ভেদাভেদ করে নাই। যারা বিশেষ করে মানব সেবায় নিয়োজিত ছিল করোনায় দাফন কাফনে সারা বাংলাদেশের মধ্যে যারা নিয়োজিত ছিল, আমার তথ্য অনুযায়ী, আমার দেখা অনুযায়ী, অনেক কাছ থেকে যাদেরকে দেখেছি, আসলে ওরা বৈষম্য কিন্তু দেখে নাই, দেখেছে সে আসলে এফেক্টেড কিনা, তিনি অসুস্থ হয়েছেন তার সেবার ব্যবস্থা করেছেন, তার অক্সিজেন প্রয়োজন সেখানে অক্সিজেন দেওয়ার ব্যবস্থা করেছেন, ইন্তেকাল করেছে তাকে তার ধর্ম অনুযায়ী দাফন কাফন করার ব্যবস্থা করেছেন। আর গত কিছুদিন আগেও আমরা যেটা দেখেছি, আমাদের বিভিন্নভাবে সাম্প্রদায়িক একটা দাঙ্গা কিন্তু উস্কে দেওয়ার রাজনৈতিক হোক বা যে বিভিন্নভাবে হোক একটা উস্কে যাওয়ার পর্যায়ে চলে যাচ্ছিল। এমতো অবস্থায় দেখা গিয়েছে আমাদের হিন্দু ভাইয়েরা যেমনিভাবে মুসলিমদের পাশে দাঁড়িয়েছেন, তেমনিভাবে মুসলিমরাও কিন্তু হিন্দুদের পাশে দাঁড়িয়েছিলেন। যেমন আমরা এই আমাদের যে আন্দোলনটা হয়েছে গত কয়েকদিন আগে, এই আন্দোলনের সময় আমরা দেখেছি মুসলিম ভাইয়েরা মন্দিরকে পাহারা দিচ্ছেন আর হিন্দু ভাইয়েরা মুসলমানদের নামাজের মসজিদগুলোকে পাহারা দিচ্ছেন, কেউ যেন কোথাও আক্রমণ করতে না পারে বা আক্রমণের শিকারও না হয় এবং বাংলাদেশ যেন বিশ্বের দরবারে বৈষম্যের শিকার, এই বিষয়টা যেন উপস্থাপন ভুলভাবে ব্যাখ্যাও না হয়, উপস্থাপনও না হয়। জি, আপনি অনেক সুন্দর বলছিলেন ভাইজান।
হ্যাঁ, আসলে আমাদের এই বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছে, যে বৈষম্য বৈষম্য, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা আশা করতেছি এই আন্দোলনের মাধ্যমে বা এই শব্দ চয়নের মাধ্যমে আমাদের ব্যক্তিগত যে বৈষম্যহীনতার অনেক সময় আমরা আচরণ করে থাকি বা পারিবারিক বা সামাজিক, আমরা চেষ্টা করব যে এই বৈষম্যহীনতাকে ইসলামিক যে রীতিনীতি অনুযায়ী আমরা যদি পুরোপুরি আমাদের নিজেদের ধর্মটাকে পরিপূর্ণভাবে আমরা পালন করতে পারি। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদ-দীনুন নাসিহা, দিন হচ্ছে কি একটা ভালো উপদেশ, সেটা কার জন্য?
জি, নাসিহা উপদেশ।
লিল্লাহি ওয়ালি কিতাবিহি ওয়ালি রসুলিহি ওয়া আইম্মাতি, যে সমস্ত আল্লাহর জন্য, আল্লাহর রসুলের জন্য, কিতাবের জন্য এবং সমস্ত মানব জাতির জন্য। এটা কি করবে? এটা মানুষকে ভালো কিছু উপহার দিবে। এখানে কোনো বৈষম্যর শিকার মানুষ হবে না, একে অপরের প্রতি বৈষম্যহীনতা থাকবে না এখানে।
জি জি, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার সুন্দর আলোচনা করছেন, আপনার আলোচনায় অনেক কিছু শিক্ষণীয় রয়েছে আমাদের জন্য।
তো
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখতে দেখতে Test Me soft drinks powder নিবেদিত ইসলাম ও রমাদান অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।